সম্মানিত আসলাম আসসালাম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এ গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হইনি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি ভাইয়ের নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাভ বিপ্লব হোসেন লাভ আচ্ছা ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটা কোন দেশ থেকে আমদানি করতে এটা হলো আপনার অরিজিন ইন্ডিয়া অরিজিন ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আমদানি ক্রিম সেপারেটর জগতের যত মেশিন না ইন্ডিয়ান এর উপরে কোনো মেশিন হয় না যে মেশিনটা দেখতে পাচ্ছি ভাই এটা কত লিটার ক্যাপাসি এটা হলো আপনার তিনশো লিটার ক্যাপাসিটি তো ভাই মেশিনটার কাজটা কি এইটার কাজ হলো আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা করা হয় এবং ক্রিমটা আলাদা করার পরে যে ক্রিমটা ওইটাতে আমরা ঘি তৈরী করতে পারি বা ওই ক্রিমটার সাহায্যে বাটার তৈরি করতে পারি যেটা বর্তমান সময় ব্যাপক চাহিদা আচ্ছা বাটার এবং ঘি বানানো হয় আচ্ছা তারপরে এইগুলা আলাদা আপনার দুধটা থাকে মনে করে যে দুধ থেকে ক্রিমটা আলাদা করলে না ক্রিমটা কাটানোর পরে টুকুই ছানা থাকবে আচ্ছা এই ভাই এই যে বলটা দেখতে পাচ্ছি এই বলটা কতটুকু দুধ দিতে পারবে এটা আপনার এটাতে একসাথে পঁয়ত্রিশ দুধ দিতে পারবে

বোলটা দেখতে পাচ্ছেন এটা আপনারা সম্পূর্ণ 100% এসএস এর 100% এসএস এর বডি যদি কোনো কাস্টমার অভিযোগ থাকে তাহলে সেই তাকে ম্যাগনেট দিয়ে চোখের সামনে জি একে বলতে পারে না আচ্ছা তো ভাই এই মেশিনটায় বাটি কতগুলো হয়ে থাকে আপনারা সাধারণত এই মেশিনের ভালভ সেটে বাটির সংখ্যা হলো আপনার 30টি বাটির সংখ্যা 30টি আচ্ছা 30টি বাটি মানে এই মেশিনে আপনার প্রতি ঘন্টা তিনশো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবে তিনশো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবে এই মেশিনটা কাদের কাছে ব্যবহৃত হয় যারা আপনার সাধারণত মিষ্টির কারখানা আছে দই এবং আপনার ঘি বাটার ইত্যাদি বানায় তাদের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ আচ্ছা তো যদি কোন গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে এবং যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় সেই ক্ষেত্রে আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারবে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে রোড সংলগ্ন ন। যদি কোনো গ্রাহকরা কি দা করতে চান তারা অবশ্যই ভাইয়া দা ঠিকানা এসে দেখেছুন এই মেসেঞ্জিং কয় করবে পরবর্তী কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোন ভিডিও আসার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম